নমস্কার, আমি গৌতম মণ্ডল, একজন আয়ুর্বেদা কনসালটেন্ট অ্যান্ড নিউট্রিশনিস্ট। তো আজকের একটা সুন্দর ঘটনা আপনাদের সাথে তুলে ধরব যে আমার সাথে আজকের অলরেডি এসছেন আমারই পেশেন্ট, নাম হচ্ছে দুঃখীরাম মুর্মু, তাই তো?
হুম, দুঃখীরাম মুর্মু।
তো আপনি এসেছিলেন আমার কাছে ছয় পাঁচ দু হাজার পঁচিশে।
হুম।
তো আপনি আমার কাছে কি পারপাস নিয়ে এসেছিলেন একটু বলুন।
আমি আমার শরীরে মানে শিরায় শিরায় জ্বালাপোড়া করতো গত পাঁচ বছর ধরে, দু হাজার কুড়ি সাল থেকে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু বিভিন্ন জায়গায় আমি ডাক্তার দেখিয়েছি, অ্যালোপ্যাথি ডাক্তার, সেখানে কোনো সুরাহা পাইনি। তাই এখানে কল্যাণী ন্যাচারাল হেলথ কেয়ারে এখানে জানতে পারি এবং এখানে যোগাযোগ করে এখানে এসে ডাক্তারবাবু দেখিয়ে আমি এক মাস যাবৎ ওই ওষুধ খাচ্ছি এবং অনেকটা সুস্থ হয়ে গেছি, অনেক সুস্থ হয়ে গেছি এবং মানে ভালো হয়ে গেছি।
আচ্ছা, ভালো হয়েছে। তো এই যে জ্বালা পোড়াটা আপনার কত বছর ধরে চলছিল?
এই প্রায় দু হাজার কুড়ি সাল একটু আগে থেকে শুরু হয় জ্বালাপোড়া, শিরায় শিরায়, পরবর্তীকালে সারা শরীরে জ্বালাপোড়া করতো এবং বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে সেরকম সুরাহা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলো সেরকম হয়নি।
না।
তো আপনি এই কল্যাণী ন্যাচারাল যেটা হেলথ কেয়ার এর সন্ধানে আপনি আসার পরে, আপনি আমার কাছে দেখানোর পরে আপনার এই সমাধানটা হয়েছে।
হুম। হুম।
তো যেটা বলার উদ্দেশ্য যে ল্যামিনা রিসার্চ সেন্টার ওরফে ডক্টর সমীর কুমার ধারার যে অনবদ্য আবিষ্কার, আজকে আপনারা নিশ্চয়ই এর আগে আমি অনেক কটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি যে কিভাবে মানুষ মানে সুস্থ হয়, যে কোনো ক্রনিক প্রবলেমে যে কোনো মানুষ সুস্থ হতে পারে। কারণ আমাদের হাতে ল্যামিনা রিসার্চ সেন্টার যেটা দিয়েছেন পেস ফুড সাইন, যেমন জীবন শক্তি, এটা অসাধারণ একটা ম্যাজিক প্রোডাক্ট, যে কোনো মানুষ ব্যবহার করতে পারে। এছাড়া এই ধরুন অমৃতা ইনডাইজেশান এনাকে দেওয়া হয়েছিল, এতেই উনি সুস্থ হয়ে গেছেন। সাথে সাথ লাবণ্য একটা সুন্দর গ্যাসের ওষুধ, এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করে উনি দারুণভাবে উপকৃত পেয়েছেন। তো এটাই বলতে চাইবো, যারা এই ধরনের প্রবলেমের মধ্যে ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, সুগার, জ্বালা পোড়া, বিভিন্ন ব্যথা যন্ত্রণা, তারা কল্যাণী ন্যাচারাল হেলথ কেয়ার ওরফে ল্যামিনা রিসার্চ সেন্টার এই যোগাযোগ করুন। নমস্কার।